দেখছেন
এই দেখেন আমরা এই মাছগুলো পাচ্ছি আমাদের ঘরের সামনে, আলহামদুলিল্লাহ।
দেখছেন ভাইয়া?
হ্যাঁ, একত্রে ঢালতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এবং আমার ছোট ভাই আমাদের ঘরের দুয়ার নান্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আমরা এখন জাইজাল মেরে Mas sikar করব। এই যে আমার ঘরের দুয়ার, এখান থেকে এই যে একটা মই দিয়ে আসি, এই যে আমরা মাঠে নামছি। এই যে বিশাল একটা মাঠ, এই মাঠে আমি আন্তা আন্তা বসাইছি। দেখা যাক আন্তার মধ্যে আমি কি মাছ পাই। এখন আমরা জাইজাল মারবো আমার ছোট ভাই। আমরা এখান থেকে আজকে মাছ ধরবো ইনশাআল্লাহ। ছোট ভাই নাজিমুদ্দিন এই জাইজাল দিয়ে মাছ ধরতেছে। দেখা যাক আমরা আজকে কি মাছ পাই। রিজিকের মালিক আল্লাহ। আসতে
সব তেলাপিয়া মাছ
এই যে বিপিন নাজিমুদ্দিন মাছ ধরতেছে। অনেকদিন পরে,
আস্তে আস্তে
দীর্ঘ অনেক বছর মাছ ধরা হয় না। আজকে দুই হাজার চব্বিশ সালের বন্যা উপলক্ষে আমরা ঘরের দুয়ারে আমাদের স্কুলের মাঠে মাছ ধরতেছি। এই যে দেখতেছেন নান্দিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। সম্পূর্ণ স্কুলটা পানির নিচে। এখন আমরা মাছ ধরবো, দেখি কি মাছ পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, আমরা কি মাছ পাই দেখা যাক। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, তাহলে দেখা যাক আমরা কি মাছ পাই। আসলে অনেক মাছ পাইতেছি, বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে মলা মাছ, ছোটোখাটো অনেক মাছ আমরা পাইতেছি। হুম হুম অনেক মাছ হচ্ছে আলহামদুলিল্লাহ।
ও না দেখছি না।
আমরা এখন মাছগুলা
দাও
এখন জাল আমরা ঠিক করতেছি। এখন মাছ অনেকগুলো মাছ বের হবে, বিশেষ করে ছোটো ছোটো চিংড়ি মাছ।
দাও দাও
এই যে আপনারা আপনারা দেখেন, এই যে মাছ, চিংড়ি মাছ, বৈশা মাছগুলো উঠে, এই যে অনেকগুলো চিংড়ি মাছ দেখেন।
দাও,
এই যে এই যে চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছ। নাজিম, এই যে নাজিম,
পুঁটি মাছ উঠছে। হ্যাঁ,
এই যে আরো মাছ দেখেন।
মাছ, চিংড়ি মাছ দেখছেন ভাইয়া? কত অনেকগুলো চিংড়ি মাছ
হুম, এই যে মাছ দেখেন আপনারা, অনেকগুলো মাছ।
এই পানির মধ্যে যে মাছ আইব আসলে এটা তো বলার বাইরে।
হ্যাঁ জি, এই যে অনেকগুলো মাছ আমাদের বাড়ির সামনেই আমরা মাছ ধরতেছি।
হ্যাঁ না।
আপনারা ভালো করে জুম করে দেখালে আপনারা ভালো করে দেখতে পাবেন মাছগুলা, অনেকগুলা মাছ আলহামদুলিল্লাহ।
ও বাইলা ভাইয়া, বাইলা ভাই দিয়ে হ্যাঁ, এই বাইলা মাছ, এই বাইলা মাছ।
রিজিকের মালিক আল্লাহ কো বাইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো একত্র করে সেই এই দেখেন আমরা এই মাছগুলো পাচ্ছি আমাদের ঘরের সামনে আলহামদুলিল্লাহ।
স্যার এগুলো খান ভাইয়া, এই যে মাছগুলো দেখছেন, দেখছেন ভাইয়া
হ্যাঁ হ্যাঁ সাই হ্যাঁ, এই যে বড় একটা আছে কই মাছগুলো দেখা, এই যে বড় একটা মাছ পাইছি আমরা।
কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ,
সাই ফাইনালি আমরা মাছ ধরার পর এখন সবগুলো মাছ একত্রে ঢালতেছি, দেখি কি মাছ পেলাম। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, অনেক মাছ দেখেন আলহামদুলিল্লাহ। চিংড়ি আর কাকসি, পুঁটি, ট্যাম্বইসা, খলসা মাছ, অনেকগুলো মাছ আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
এই কড়াই এসে দেখছেন ভাইয়া,
হ্যাঁ, বড় বড় ইসা মাছ আলহামদুলিল্লাহ।
ক্লিক করলেন।